JacktheRipper, একটি নাম যা কল্পনার চেয়েও বেশি ভয়ঙ্কর। 1988 সাল, লন্ডনে ভোর হতে আর কয়েক ঘণ্টা বাকি, কিন্তু অন্ধকার রাস্তায় ঘটে যায় নৃশংস হত্যাকাণ্ড। এই সময়ের মধ্যে কুয়াশা আর কালো রাতের পটভূমিতে হোয়াইটচ্যাপেল লাল করে দিয়েছিল এক রহস্যময় খুনি। আজও মানুষের মনে আতঙ্ক আর কৌতূহল সৃষ্টি করে। কে ছিলেন এই হত্যাকারী? কেন তিনি এতটা নির্মম হয়ে উঠেছিলেন? তার পরিচয় কি আমরা কোনোদিন জানতে পারব? এই ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি জ্যাক দ্য রিপারের রহস্যময় এবং ভয়াবহ কাহিনীর পর্দা। আসছি একটি ইন্ট্রোর পর। 1988 সালে লন্ডন ছিল শিল্প বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, কিন্তু এর অন্ধকার দিক ছিল ভয়াবহ দারিদ্র্য এবং অপরাধ প্রবণতায় ঘেরা। হোয়াইট চ্যাপেল নামের একটি এলাকা ছিল একেবারে নিম্নবিত্তের বাসস্থান। নিম্ন শ্রেণীর লোকের সংখ্যা বাড়ার সাথে সাথে চাকরির সংখ্যা না বাড়ায় অপরাধের পরিমাণ বেড়ে যায় বহুগুণে। ডাকাতি, রাহাজানি আর মাতলামি ছিল অহরহ। মেয়েদের কাজের অভাব ছিল আরও বেশি। কেবল পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকাতেই 62টি পতিতালয় ছিল আর পতিতার সংখ্যা ছিল 1200। এরকমই এক সময়ে মেরিয়ান খুন হয়। খুন হওয়াটা খুব বড় কোনো ঘটনা বলা যায় না তখনকার হিসাবে, কিন্তু নিহতের লাশ এমনভাবে বিকৃত করে দিয়েছিল খুনি, যেটা অবশ্যই নূতন ছিল। একটা ভীতি চলে আসে জনমনে, কিন্তু এটা যে সিরিয়াল কিলিং হতে পারে সে চিন্তা তখনও কারো মাথায় আসেনি। এক সপ্তাহ পর 8 সেপ্টেম্বর 1988, দিনটি ছিল শনিবার। সেদিন প্রায় একই এলাকায় এনি চ্যাপম্যানের লাশ পাওয়া যায় ভোর 5টায়। পেশায় মেরির মতো সেও ছিল পতিতা। এবারও দুবার আঘাত করে গলা কাটা হয়। প্রত্যক্ষদর্শী জানালো, উস্কো খুস্কো কালো চুলের এক ভদ্রলোককে চ্যাপম্যানের মারা যাওয়ার আধা ঘন্টা আগেও দেখেছে তার সাথে। পরপর দুটো এমন খুনের পর ভীতি আরও বেশি করে ছড়িয়ে পড়ে পূর্ব লন্ডনের অধিবাসীদের মাঝে। 30 সেপ্টেম্বর রবিবার ভোরবেলা এলিজাবেথ স্ট্রাইট আর ক্যাথরিন অ্যাডোজ এর লাশ পাওয়া যায়। দুজনকে পাওয়া যায় দুই জায়গায় এবং দুজনই ছিল পতিতা। অর্থাৎ একই রাত্রে খুনি দুই জায়গায় গিয়ে খুন করে আসে। ক্যাথরিনের গলা ছিল কাটা, তলপেটের নিচ থেকেও কাটা, ভেতরে বাম কিডনি আর জরায়ুর সিংহভাগ কেটে নিয়ে গেছে খুনি। এখানেও প্রত্যক্ষদর্শী বলল, এক উস্কো খুস্কো লোককে ক্যাথরিনের সাথে দেখেছিল। এলিজাবেথের মৃত্যুটা একটু ভিন্ন। খুবই নিখুঁতভাবে তার প্রধান ধমনী কাঁধের বাম পাশ থেকে কেটে দেওয়া হয়েছিল, তবে তলপেটের নিচে কোনো আঘাত নেই। সম্ভবত তাড়াহুড়ো করে পালিয়ে যায় খুনি। নভেম্বর 9 তারিখ শুক্রবার 10:45টায় মেরি কেলির লাশ পাওয়া যায় নিজের রুমে এবং নিজের বিছানায়। খুব যত্নের সাথে তার গলা কাটার পর মেরুদণ্ড পর্যন্ত কাটা হয়েছিল। তলপেটের নিচে তো কাটা হয়েছেই, ভেতরে কিছুই ছিল না। এমনকি তার হৃৎপিণ্ড পর্যন্ত কেটে নিয়ে গেছে জ্যাক দ্য রিপার।
জ্যাক দ্য রিপার তার শিকারদের হত্যার সময় যে পদ্ধতি ব্যবহার করতেন তা শুধুমাত্র ভয়ঙ্কর নয়, বরং পরিকল্পিত এবং নিখুঁত ছিল। একে একে মোট 11টি খুন করা হয়। ধারণা করা হয় সবগুলোই সম্ভবত জ্যাক দ্য রিপারের কীর্তি। কিন্তু প্রথম দিকের 5টি খুনকে প্রায় নিশ্চিতভাবে বলা হয় তার কাজ। এগুলোকে ক্যানোনিক্যাল ফাইভও বলা হয়ে থাকে। হত্যার এই বর্ণনা শুনে অনেকেই অতি কষ্টে বমি আটকে রেখেছিলেন। মানুষ এতটাও নৃশংস হতে পারে? তখন থেকেই জ্যাক দ্য রিপারকে নিয়ে অজস্র মিথ, গল্প, রহস্য শুরু হলো। এরপরে এমন অবস্থা হলো যে লন্ডনে খুন হলেই মানুষ ধরে নিত এই বুঝি জ্যাক দ্য রিপার আবার হানা দিল। কিন্তু সত্যি বলতে রিপারের আর কোনো খুন বিশেষজ্ঞরা খুঁজে পায়নি। এরপরেই জ্যাক উধাও হয়ে যায়। এরপর পুলিশের কাছে বেশ কিছু চিঠিও আসতে লাগলো, যেখানে সরাসরি তাদের চ্যালেঞ্জ করে বলা হয়, পারলে আমায় ধরে দেখাও। বেশিরভাগ চিঠির তলায় একটাই নামের সই থাকত। তখন কে জানতো এই নামটি পৃথিবীর ইতিহাসে চিরকালের জন্য থাকবে। এরপর আরও অনেক খুন হয়েছে পৃথিবীতে, অনেক সিরিয়াল কিলারও এসেছে, অনেকেই ধরা পড়েছে, কেউ কেউ এখনও ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সিরিয়াল কিলিংয়ের ইতিহাসে কার্যরত মিথ হয়ে আছে এই রহস্যময় মানুষটি। জ্যাক দ্য রিপার এই নামটি আজও মানুষের গায়ে কাটা দিয়ে যায়। 1988 সালের কুয়াশাচ্ছন্ন হোয়াইটচ্যাপেল থেকে জ্যাক দ্য রিপারের পরিচয় আজও রহস্যে মোড়া এবং ভয়ের একটি প্রতীক। শতাধিক বছর পেরিয়ে গেলেও গবেষক ও তদন্তকারীরা অনেক নাম সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছেন, তবে কেউই প্রমাণের অভাবে চূড়ান্তভাবে অভিযুক্ত হননি। জ্যাক দ্য রিপার কেসে 2000 মানুষকে জেরা করা হয়, 300 লোককে নিয়ে তদন্ত হয়, 80 জনকে গ্রেপ্তার করা হয় রিপার সন্দেহে। কিন্তু আসল রিপার আর ধরা পড়েনি, অমীমাংসিতই রয়ে যায় এই কেস। কে ছিলেন এই জ্যাক দ্য রিপার? কেন তিনি এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছিলেন? আপনার কি মনে হয় জ্যাক দ্য রিপারের রহস্য কি কোনোদিন উদ্ঘাটিত হবে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।